খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালালউদ্দিন ফিরোজ খলজি। 1290 সালে তিনি দিল্লির সিংহাসনে বসেন। জালালউদ্দিন খুবই দয়ালু ও ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি যুদ্ধের পরিবর্তে শান্তিপূর্ণ উপায়ে সাম্রাজ্য পরিচালনা করতে চাইতেন। তবে খলজি বংশের সবচেয়ে বিখ্যাত সুলতান ছিলেন আলাউদ্দিন খলজি। তিনি 1296 সালে দিল্লির সিংহাসনে বসেন। আলাউদ্দিন খলজি ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং উচ্চাকাঙ্ক্ষী শাসক। তার সময়ে খলজি সাম্রাজ্য অনেক বিস্তৃত হয়েছিল। আলাউদ্দিন খলজি ভারতের বিভিন্ন অঞ্চলে জয় অভিযান চালিয়েছিলেন। তার বিখ্যাত যুদ্ধগুলির মধ্যে রয়েছে রণথম্বর, গুজরাট এবং দাক্ষিণাত্যের বিজয়। এছাড়াও আলাউদ্দিন খলজি বাজার নিয়ন্ত্রণ এবং শস্যের মূল্য স্থিতিশীল রাখতে বিভিন্ন সংস্কার করেছিলেন। আলাউদ্দিন খলজির শাসনকালকে শুধুমাত্র সামরিক বিজয়ের জন্য নয়, তার প্রশাসনিক দক্ষতার জন্য স্মরণ করা হয়। তিনি কঠোর কর ব্যবস্থা প্রবর্তন করেছিলেন এবং খাজনার পরিমাণও বাড়িয়েছিলেন। তার প্রশাসনিক নীতির কারণে সাধারণ মানুষের মধ্যে কর সংগ্রহ আরও সহজ ও নিয়ন্ত্রিত হয়েছিল। তিনি সামরিক কর্মকর্তাদের বেতনও সোনার মুদ্রায় প্রদান করতেন, যা তার সেনাবাহিনীকে আরও শক্তিশালী করে তুলেছিল। আলাউদ্দিন খলজির আরেকটি বড় অর্জন ছিল বাজার নিয়ন্ত্রণ। তিনি খাদ্যশস্যের মূল্য স্থিতিশীল রাখতে এবং দরিদ্র মানুষের জীবনে কিছুটা স্বস্তি আনতে বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করেছিলেন। বাজারে প্রতিটি পণ্যের দাম নির্ধারণ করা ছিল তার সময়ের অন্যতম বড় প্রশাসনিক পদক্ষেপ। এই নীতির কারণে সাধারণ মানুষ কম খরচে খাদ্যশস্য কিনতে পারত। খলজি বংশের শাসকেরা সামরিক শক্তির দিক থেকেও অত্যন্ত শক্তিশালী ছিল। বিশেষ করে আলাউদ্দিন খলজি তার সেনাবাহিনীকে পুনর্গঠন করেছিলেন। তার সময় দিল্লি সাম্রাজ্য ছিল অত্যন্ত শক্তিশালী এবং বাইরের শত্রুদের আক্রমণ প্রতিরোধে সক্ষম। আলাউদ্দিন মঙ্গোলদের আক্রমণ বারবার প্রতিহত করেছিল, যা তাকে এক শক্তিশালী শাসক হিসাবে পরিচিত করে তুলেছিল। খলজি বংশের সময়ে আরেকটি জনপ্রিয় কাহিনী হল আলাউদ্দিন খলজি এবং চিতোরের রানী পদ্মাবতীর কাহিনী। যদিও এটি ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়, তবে এই কাহিনী নিয়ে অনেক কাব্য ও চলচ্চিত্র নির্মিত হয়েছে। এই কাহিনীতে বলা হয়, আলাউদ্দিন খলজি রানী পদ্মাবতীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে চিতোর দুর্গ আক্রমণ করেছিলেন। তবে রানী পদ্মাবতী ও অন্যান্য রাজপুত নারীরা জহরব্রত পালন করে আত্মহত্যা করেছিলেন। খলজি রাজবংশ স্থাপত্যের ক্ষেত্রেও অবদান রেখেছে। তারা মসজিদ, মাদ্রাসা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপন নির্মাণ করেছিল। খলজি স্থাপত্যের অন্যতম উদাহরণ হল আলাই দরজা, যা কুতুব মিনার কমপ্লেক্সের অংশ। এটি খলজি স্থাপত্যের উৎকৃষ্ট উদাহরণ। খলজি রাজবংশ ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তাদের সময়ে Delhi Sultanate এর শক্তি ও প্রসার বৃদ্ধি পায়। তারা কেবল সামরিক শক্তি দিয়ে শাসন করেনি, বরং অর্থনীতি ও প্রশাসনিক ক্ষেত্রেও উল্লেখযোগ্য অবদান রেখেছিল। বিশেষ করে আলাউদ্দিন খলজির সময় যে সংস্কারগুলি হয়েছিল তা পরবর্তী যুগের সুলতানদের জন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। আলাউদ্দিন খলজির মৃত্যুর পর খলজি রাজবংশ দুর্বল হতে শুরু করে। আলাউদ্দিন খলজির পর সিংহাসনে বসেন মুবারক শাহ খলজি। তবে তিনি খুব বেশি দিন শাসন করতে পারেননি। 1200 সালে গিয়াসউদ্দিন তুগলক খলজি বংশের পতন ঘটান এবং তুগলক বংশের সূচনা করেন। অবশেষে বলা যায়, খলজি রাজবংশ ভারতের ইতিহাসে একটি শক্তিশালী এবং প্রভাবশালী অধ্যায়। যদিও তাদের শাসনকাল দীর্ঘস্থায়ী ছিল না, কিন্তু তাদের অবদান ভারতের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় হিসেবে রয়ে গেছে। আজকের এই ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই খলজি রাজবংশ সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।